হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমার ব্লগটি হচ্ছে আমার বার্থডের পরের দিনের ব্লগ। সো অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বা কেমন লেগেছে। তো আমি ভার্সিটিতে যাচ্ছি, এত জ্যাম এয়ারপোর্টের জায়গাটায় আমি কি বলবো, আর যারা এদিক দিয়ে চলাফেরা করেন অবশ্যই জানেন যে কী পরিমাণ জ্যাম পড়ে এখন। এই যে ভার্সিটির রাস্তায় হাঁটছি, এই টাইমে অনেক ফ্রেন্ড আমাকে কল দিচ্ছে, কল দিয়ে একদম জ্বালিয়ে ফেলছে কেন ভার্সিটিতে আসতে এত লেট হচ্ছে, লেট হচ্ছে। তো আমি বেসিক্যালি বুঝি নাই যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ ওয়েট করতেছিল। মানে লিটারেলি ও একটা কেক আর ফ্লাওয়ার্স নিয়ে ওয়েট করতেছিল আমার জন্য, জাস্ট ফর আমার সাথে কেক কাটবে, মানে আমাকে উইশ করবে। বাই the way, ও কিন্তু আমাকে বার্থডেতে উইশ করতেও ভুলে গেছিলো আমি মনে করেছি, বাট ও যে এরকম একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল আমি লিটারেলি ভাবিনি। যাক, এটা হচ্ছে রেড ভেলভেট কেক ছিল, অনেক মজা ছিল আর কি, টেস্ট ছিল অনেক ভালো। আমরা কেক কাটাকাটি করলাম, মজা করলাম, দেন ক্লাস করে নেমে তো না নেমে ওয়েট করছিলাম একটা ফ্রেন্ডের জন্য, ফ্রেন্ড আসবে। ও মেবি আমার জন্য হচ্ছে কী নিয়ে এসেছে সেটা আপনারা ভিডিওর দেখতে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। তো কেউ কল দিচ্ছি, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। তো আমার আবার ক্লাস ছিল, তো আমি ক্লাসে চলে গিয়েছিলাম। তো ও ক্লাসে যে আমাকে যে কেক জার দুটা দিয়েছে, সো আমি ওই টাইমে ক্লিপটা নিতে পারিনি, কজ ক্লাসে ছিলাম তাই। যাই হোক, আর এই কেকের কথা কী বলবো, এত ইয়াম্মি আর এত টেস্টি, মানে অসাধারণ কেক, জাস্ট জাস্ট অসাধারণ এক কথায়। আপনারা হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে গিয়ে ওই পেজে আপনারা চাইলে কেক অর্ডার করতে পারেন। ও অনেক মজা করে কেক তৈরি করে, মানে শুধু কেক না, এখন চকলেটও মেক করে অনেক সুন্দর করে। আপনারা জাস্ট ওকে একটু নক করলেই আপনারা ঠিকমতো একদম পারফেক্টভাবে ও আপনাদের কেকগুলোকে করে দিবে। দেন হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে গুলশানে। আমি আর আমার ফ্রেন্ড তো যাচ্ছিলাম। তো এখানে এমন একটা কাহিনী হয়েছে, আমরা এত পরিমাণের ঘুরেছি যে রেস্টুরেন্টে যাব, বেসিক্যালি আমরা রেস্টুরেন্টের লোকেশনটাই খুঁজে পাচ্ছিলাম না। তো রিক্সা ভাড়াও অনেক বেশি চাচ্ছিলো, যেটা হচ্ছে আমাদের জন্য মনে হচ্ছিলো যে অনেক বেশি কস্ট হয়ে যাবে। তো আলটিমেটলি ওখানে পুলিশ মামা ছিল একটা, উনি এত ভালো ছিল যে সে আমাদের বলে দিছে যে এভাবে এভাবে যান, আপনাদের জন্য অনেক ইজি হবে, ইভেন আপনারা পাবেন। তো ওইভাবে ওইভাবে যে আসতেছিলাম, দেন গুলশান এলাকাটা পুরাটাই মানে মোটামুটি আমরা ঘুরেছি, ভালোই লাগলো আসলে। দুই ফ্রেন্ড মিলে অনেক মজা করছি, অনেক ঘুরছি। মানে গুলশানে যে লেক পার্কটা আছে সেটাও অনেক সুন্দর।
তো এরকমভাবে ঘুরতে ঘুরতে এখন এই যে রাস্তা দিয়ে মানে এত রেস্টুরেন্ট, বাট আমরা যে রেস্টুরেন্টের কাছে যাচ্ছিলাম সেটা আমাদের চোখেই পড়ছিল না। আলটিমেটলি আমরা পুরা রং রোডে ঢুকে গিয়েছিলাম। দেন আমরা আবার গুগলে সার্চ করে সেখানের রেস্টুরেন্টের নাম্বারে কল দিয়ে তারপরে আমরা হচ্ছে ভালো করে লোকেশনটা জিজ্ঞেস করি যে আপনাদের লোকেশন এক্স্যাক্টলি কোথায়। দেন আমরা ওখানে যাই। তো এত মজা লাগছে সেদিন, মানে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের সাথে। মানে দুজন এত মজা করছি, অনেক হাসাহাসি করছি, ঘুরছি। আর আলটিমেটলি কী হয়েছে, রেস্টুরেন্টে নিয়মটা হচ্ছে আমাদের জানা ছিল না আগে, আমরা জাস্ট টেস্ট করার জন্য যাচ্ছিলাম যে ওখানে কেমন আর কী পাওয়া যায় আর টেস্টটা কেমন হবে, এটাই। বাট ওখানে লোক মানে নিয়ম ছিল এরকম যে ওরা হচ্ছে লাঞ্চ, আমরা বেসিক্যালি লাঞ্চ করতে গিয়েছিলাম, তো ওখানে নিয়ম হচ্ছে আপনারা ওখানে 3:30টার সময় ওরা হচ্ছে লাঞ্চ আইটেম অফ করে দেয়, আর পুরা রেস্টুরেন্টে ক্লোজ করে থাকে, হয়ে যায় আর কি তখন। তো আমাদের অলমোস্ট খুঁজতে খুঁজতে প্রায় 3:30টার কাছাকাছি, মানে আমরা যখন ওনাকে কল দিই তখন হচ্ছে 3টা বাজে। তো উনি আমাদেরকে ইনফর্ম করলো যে ম্যাম আপনারা আর কতক্ষণ ধরে আসবেন, আমাদের তো আর 30 মিনিটস ওপেন আছে। দেন তো ওই যে দেখেন আমরা অনেক কষ্টে অ্যাটলিস্ট খুঁজে পাইছি। হাংবাও রেস্টুরেন্টটা গুলশানে কোনো মানে খুঁজতে এত কষ্ট হয়েছে, মানে মানুষজন এই রেস্টুরেন্টটাকে চিনতেই পারছিল না। আলটিমেটলি এত সুন্দর এই রেস্টুরেন্ট, আপনারা যদি যান, মানে এত সফট সং ইউজ করে তারা, এত সুন্দর ডেকোরেশন করে রাখছে, মানে আমি আপনাদেরকে কি বলবো, আপনারা যদি না যান তাহলে আপনারা বুঝতে পারবেন না। জাস্ট অ্যামেজিং, এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। মানে আমি বেসিক্যালি এরকম রেস্টুরেন্ট খুব কম দেখেছি। ডেকোরেশন বলেন, তাদের বিহেভিয়ার বলেন, খাবার বলেন, জাস্ট 10 অফ 10, মানে এত সুন্দর। আমি হচ্ছে একটা স্যুপ অর্ডার করেছিলাম, যেহেতু ওনাদের ক্লোজিং টাইম হয়ে গিয়েছিলো, আমরা একটু লেটেই গিয়েছিলাম। তো আমাদের কাছে মনে হয়েছে যে এখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করাটা ঠিক হবে না, তো ওনাদের ক্লোজিং টাইম, ওনাদেরকেও প্যারা দেওয়াটা ঠিক হবে না, আমরা অনেক প্যারা খেয়ে ফেলছি। তো এই যে খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছি উত্তরাতে। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, আর আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি হচ্ছে কেকের লিঙ্কটা দিয়ে দিব ওই পেজের, আপনারা চাইলে অবশ্যই ওই লিঙ্ক থেকে অর্ডার করে পারেন এবং চাইলে অবশ্যই একবার তো পেজে ঘুরে আসতেই পারেন। আর কীরকম টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you সবাইকে।